আজ 27শে আগস্ট পরিবহন দপ্তরে সাংবাদিক সম্মেলন করলেন স্নেহাশিস চক্রবর্তী।
দেখুন, কালকে যে 28শে আগস্টে যে ছাত্র সমাবেশ আছে, এটা আমাদের বহু কালের ছাত্র সমাবেশ, এটা প্রতি বছরই হয়, এটা নতুন নয়। সেই সমাবেশ হবে এবং ইতিমধ্যেই প্রচুর ছাত্র চলে এসছে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, নর্থ বেঙ্গল থেকে, এবং আগামীকালও লক্ষাধিক ছাত্র সমাবেশ হতে চলেছে এবং এটা পশ্চিমবঙ্গের সবথেকে বৃহৎ ছাত্র সমাবেশ, সেটা আগামীকাল হবে। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বক্তব্য রাখবেন এবং ছাত্র সমাজও এই যে বিরোধী দলের অরাজকতা তৈরি করা, এই বিশৃঙ্খল তৈরি করার বিরুদ্ধেই তারা তাদের জনমত এবং ছাত্রমত তারা প্রকাশ করবে আগামীকাল।
আন্দোলনকারীদের দাবি, তারা কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নয়, তারা ন্যায় বিচার চাইছে, তথ্য প্রমাণ লোপাট করেছে রাজ্য সরকার।
এখনই তো দেখতে পাচ্ছি ওই যে বিজেপির পতাকা উঠছে, এখনও আমি দেখতে পাচ্ছি টিভিতে, আমার সরাসরি টিভি চ্যানেল রয়েছে, দেখতে পাচ্ছি। এবং এটা সম্পূর্ণ আরএসএস এবং বিজেপির কর্মীরা এখানে জড়ো হয়েছে, কোনো ছাত্র ছিল না। এবং ছাত্র সমাজের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে বিজেপির কর্মী, ছাত্রকর্মী নেই বললেই চলে পশ্চিমবঙ্গে, কারণ এদের সাথে পড়াশোনার কোনো যোগ নেই, এরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে গেছে কিনা সন্দেহ। না হলে একটা আন্দোলন করতে এসে এভাবে প্রথম থেকে ইট পাটকেল মেরে একটা অরাজকতা তৈরি, অর্থাৎ এরা চেয়েছিল যে এখানে একটা লাশ পড়ুক, একটা ডেড বডি তৈরি হোক, পুলিশ গুলি চালাক, করে রাজ্যকে অশান্ত তৈরি করা। কিন্তু বাংলার পুলিশ অত্যন্ত দক্ষতার সঙ্গে ধৈর্য রেখে নিজেরা ইটের আঘাত খেয়েও এই আজকের যে অ্যাজিটেশন ছিল সেটাকে মোকাবিলা করেছে এবং তারা দেখিয়েছে যে বাংলা শান্তিপূর্ণই থাকবে। কিন্তু আগামীকালের বন্ধটা সম্পূর্ণ অনৈতিক, নীতিহীন বন্ধ রেখেছে বিরোধীরা। এটা বাংলার ক্ষতি, বাংলার মানুষের ক্ষতি। তাই আমরা এটা বিরোধিতা করছি এবং জনজীবন যাতে স্বাভাবিক থাকে আমরা তা নিশ্চিত করছি আমাদের সরকার। সম্মান মর্যাদা দিতে জানে না সেই রাজনৈতিক দল আজকে নবান্ন চারিদিকে এই অরাজকতা তৈরি করেছে। পুলিশ শান্তপূর্ণভাবেই অত্যন্ত ধৈর্য সহকারে সেটা মোকাবিলা করেছে। কিন্তু আগামী দিনে বন্ধ হচ্ছে না। বাংলার মানুষ তার স্বাভাবিক জনজীবন স্বাভাবিক রাখবে এবং গণপরিবহন ব্যবস্থা যাতে রাজ্য জুড়ে স্বাভাবিক থাকে আমরা সেটা নিশ্চিত করছি। এবং সাধারণ মানুষকে বলছি, কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনারা স্বাভাবিকভাবে আপনাদের গন্তব্যে পৌঁছবেন। এবং বেসরকারি বাস ওনার্স অ্যাসোসিয়েশন এবং যত অ্যাপ ক্যাব আছে, যত ছোট ছোট গাড়ি আছে, তাদেরও আমরা অনুরোধ করেছি যে আপনারা তা আপনাদের যে পরিবহন ব্যবস্থা সেটাকে জারি রাখবেন। বাংলা বন্ধ চায় না, বাংলা এগিয়ে যেতে চায়।
কারণ কোনো ঘটনা ঘটলে তার বিচার চাওয়ার পদ্ধতি আলাদা, তার জন্য জায়গা আলাদা। কিন্তু বন্ধ করা মানে হচ্ছে প্রচুর মানুষের ক্ষতি, বিশেষ করে গরিব মানুষ যারা খেটে খায়, দিন আনে দিন খায়, তাদের রুটি রোজগারের উপর টান পড়ে। আলটিমেটলি রাজ্যের যে ক্ষতি হয় সেই ক্ষতিটা গিয়ে পড়ে সাধারণ মানুষের ওপর। সেইটা কোনো মতেই আর বাংলায় ঘটুক এটা আমাদের সরকার চায় না, আমরা কখনোই সেটা চাই না। এটার জন্যই বলা, এবং এর জন্য আমরা <clears throat> control room খুলেছি। আমরা প্রতিটি বাস কর্পোরেশনকে নির্দেশ দিয়েছি সরকারি সমস্ত বাস ভেসেলকে কালকে রাস্তায় নামাতে, এবং পাশাপাশি ছুটি বাতিল করা হয়েছে। আমাদের পরিবহন দপ্তরের যারা কর্মী আছে তাদের ছুটি বাতিল করা হয়েছে। এবং আমরা এখান থেকে রেলকেও, মেট্রো রেল এবং যতগুলি রেলের শাখা আছে প্রত্যেকে অনুরোধ করেছি কালকে যাতে রেল চলাচলও স্বাভাবিক রাখা হয়। যে বিজেপির ডাকা বিরোধী দলের এই নীতিহীন এবং অনৈতিক বন্ধের আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে বিরোধিতা করেছি এবং পশ্চিমবঙ্গের জনসাধারণের যে স্বাভাবিক জনজীবন যাতে স্বাভাবিক থাকে এটা সরকারি উদ্যোগের মাধ্যমে আমরা সেটাকে নিশ্চিত করব। এবং আগামীকাল সমস্ত পরিবহন ব্যবস্থা সরকারি এবং বেসরকারি উদ্যোগে পরিবহন ব্যবস্থা সচল থাকবে। বাস ভেসেল থেকে শুরু করে ক্যাব থেকে শুরু করে সমস্ত পরিবহন, গণপরিবহন যে ব্যবস্থা সেটা একেবারেই স্বাভাবিক থাকবে। আমরা সাধারণ মানুষকে আশ্বস্ত করতে চাই যে তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য পরিবহনের কোনো সমস্যা হবে না। এবং আমরা রেলকে, মেট্রো রেল সব জায়গাতেই অনুরোধ করেছি যে স্বাভাবিক যে ট্রেন বা মেট্রো চালানোর যে বিষয়গুলো থাকে সেটা আগামীকাল একই রকমভাবে যাতে বজায় থাকে। কারণ পশ্চিমবঙ্গে বন্ধের রাজনীতি এটা অতীত হয়ে গিয়েছে এবং 2011 সালের পর থেকে পশ্চিমবঙ্গ স্বাভাবিক রয়েছে। বন্ধ সম্পূর্ণভাবে রাজ্যের ক্ষতি করে, অর্থনীতির ক্ষতি করে এবং বাংলার মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের যে রুটি রোজগার তার উপরে প্রভাব ফেলে এবং আলটিমেটলি সাধারণ মানুষের ক্ষতিকর এই বন্ধ আজকে আর বাংলার মানুষ চায় না। আজকে আর শ্রম দিবস নষ্ট হয় না। একটা সময় ছিল লক্ষ লক্ষ শ্রম দিবস বন্ধ ধর্মঘটে নষ্ট হতো এই বাংলায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে বাংলায় শ্রম দিবস নষ্ট হওয়াটা শূন্যে পরিণত হয়েছে। এখন রাজ্য সবসময় সচল, তাই রাজ্যের যে জিএসডিপি, যে আভ্যন্তরীণ যে উৎপাদন, সেটা বহুগুণ বৃদ্ধি পেয়েছে গত 12 বছরে রাজ্যের। আমরা রাজ্যকে সচল রাখতে চাই, মানুষও চায় যে রাজ্য যাতে সচল থাকে। এখানে বিরোধীদের জনসমর্থন নেই এবং আজকে নবান্নর চারিদিকে যারা জড়ো হয়েছিল ছাত্র সমাজের নাম করে, সেখানে ছাত্র ছিল না এবং সেখানে কিছু আরএসএস এবং বিজেপির কিছু কর্মীরা তারা এসে শুধুমাত্র প্রথম থেকেই একটা অরাজকতা তৈরি করার জন্য, একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য প্রচুর পরিমাণে ইট পাটকেল ছুটতে থাকে। কোনো রকম গণতান্ত্রিক আন্দোলনের যে রীতিনীতি তার ধারে কাছ দিয়েও এই সংগঠন বা যারা এসেছিল তারা যায়নি। পুলিশকে আহত করার চেষ্টা করেছে, বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে, অরাজকতা তৈরি করার চেষ্টা করেছে এবং চণ্ডীতলার সিআই মাথা ফেটে গেছে এবং অনেক পুলিশ আহত হয়েছে। এবং আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ অত্যন্ত সংযতভাবেই আজকের এই যে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা সেটার মোকাবিলা করেছে। কিন্তু বিরোধী দলের পক্ষ থেকে আজকে এই নবান্ন অভিযান তাদের, সেটাকে কেন্দ্র করে তারা আবার আগামীকাল 12 ঘন্টা বন্ধ রেখেছে। ফলে আগামীকাল জনজীবন স্বাভাবিক থাকবে এবং গণপরিবহন ব্যবস্থা সম্পূর্ণ সচল থাকবে। সরকারি বাস ভেসেল যা আছে সমস্ত চলবে এবং বেসরকারি বাস ওনার্স অ্যাসোসিয়েশন যারা আছে তাদের কাছেও আমরা অনুরোধ করেছি যে আপনারা আপনাদের যানবাহনগুলোকে কালকে রাস্তায় যেভাবে প্রত্যেকটা দিন আপনারা নামান মানুষের জন্য সেটা নামাবেন, কারণ বাংলার মানুষ বন্ধ চায় না, বাংলার মানুষ এগিয়ে যেতে চায়। সামনে একটা শারদ উৎসব আছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই শারদ উৎসবকে বিঘ্নিত করতে চায় এরা। বাংলা আর্থিক দিক থেকে যাতে পিছিয়ে যায় তাই বিরোধী দলের পক্ষ থেকে এই চক্রান্তগুলো থাকছেই। এবং দেখুন, আরজিকরে যে নারকীয় ঘটনা ঘটেছে তার বিচার চেয়ে সারা বাংলার মানুষ তার বিচার চেয়েছে। আমরাও আমাদের দলের পক্ষ থেকে সরকারের প্রধান হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছে এবং পার্লামেন্টারি সিস্টেমের মধ্যে দিয়ে, আইন ব্যবস্থার মধ্যে দিয়ে কঠোর কোনো বন্দোবস্ত করা যায় কিনা, যে এই ধরনের অপরাধীদের কঠোর শাস্তি এবং দ্রুত শাস্তি, সেগুলো চেয়েছে। কিন্তু আজকে সেই আরজিকরের বিচার সম্পূর্ণ রয়েছে সুপ্রিম কোর্টের হাতে এবং তদন্ত করছে কেন্দ্রীয় সংস্থা সিবিআই। ফলে দ্রুত বিচার চেয়ে যা কিছু আন্দোলন বা দাবি যদি থাকে করা উচিত সিজিও কমপ্লেক্সে। কিন্তু বিরোধী দলকে দেখলাম সেটাকে এড়িয়ে গিয়ে সেই দিকে তারা গেলেন না। যে নির্যাতিতা যার মৃত্যু হলো তার কি ন্যায় বিচার হবে সেটা তাদের কাছে গৌণ হয়ে গেল, সেটা নিয়ে তারা মাথা ঘামাচ্ছে না। তারা কিভাবে রাজ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করা যায়, একটা অশান্তি তৈরি করা যায়, একটা অরাজকতা তৈরি করা যায়, সেই চেষ্টার মধ্যে বিরোধী দল যুক্ত রয়েছে এবং বিজেপি রয়েছে, তাকে আবার অন্য সিপিএম তারাও আবার ভেতর থেকে সহযোগিতা করে। আজকে সেই নবান্ন অভিযানে আমরা প্রথম থেকেই দেখলাম, আজকে তো প্রচুর টিভি চ্যানেল রয়েছে, একেবারে সকাল থেকেই প্রতিটা চ্যানেল মানুষের সামনে তাদের ছবিগুলো তুলে ধরেছে এবং বাংলার মানুষ দেখেছে যে ছাত্র তো ছিলই না, বরঞ্চ কিছু লোকজন এসে তারা প্রথম থেকেই ইট ছুঁড়ে ছুঁড়ে, ইট পাটকেল ছিল, অশান্ত তৈরি করেছে, অশান্তি তৈরি করেছে, অরাজকতা তৈরি করেছে। এবং সবথেকে বিষয় এটা হচ্ছে, হাফ প্যান্ট পরেও ব্যারিকেডের ওপরে উঠে জাতীয় পতাকা নিয়ে কারা এরা? এরা ছাত্র তো নয়, কতগুলো হুলিগ্যান্সকে নামিয়ে দেওয়া হয়েছিল আজকে, তারা এই অরাজকতা তৈরি করেছে। আমরা এটারও বিরোধিতা করেছি, আমরা এর ধিক্কার জানিয়েছি, এটার বিরুদ্ধে ধিক্কার জানিয়েছি। এবং জাতীয় পতাকা যেভাবে এই রাজনৈতিক এই আন্দোলনে ব্যবহার করছে এবং জাতীয় পতাকার মধ্যে ডান্ডা বেঁধে তাই দিয়ে মারতে দেখা যাচ্ছে, এই টিভি চ্যানেলে একটু আগেই আমরা দেখলাম, এটা জাতীয় পতাকার চূড়ান্ত অবমাননা। নেতার কথা নাকি আমার সরকার কাকে দিয়ে, কোন মন্ত্রীকে দিয়ে কি প্রেস করাবে সেটা তো সম্পূর্ণ সরকারের বিষয়, তো সেটা তো ওনার উল্লেখ করেন, উনি ওই সব বোঝেন, উল্লেখ করেছেন। কিন্তু আমরা দেখছি বিরোধী দলনেতার সম্পূর্ণ মদত ছিল আজকের অরাজকতা তৈরি করার বিষয়। এবং আমরা আগেই অনেকগুলো ভিডিও ক্লিপিং আমরা পেয়েছি, যেখানে এখানে এসে গণ্ডগোল করা, একটা মৃত্যু ডেকে আনা ইত্যাদি ইত্যাদি পরিকল্পনা তাদের ছিল। এবং পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ নাকা চেকিং করে অনেক জায়গাতে বৈদ্যবাটি থেকেও কিছু অস্ত্রশস্ত্র নিয়ে 4-5 জনকে গ্রেপ্তার করেছে, সেটাকে ব্যর্থ করা হয়েছে। এখন এই অরাজকতা তৈরি করাই এদের কাজ, কারণ সিবিআই এর হাতে বিচার ব্যবস্থা আছে, সেখানে এরা যায় না, সেখানে গিয়ে এরা আন্দোলন করে না। এবং এরা যে আরজি করে নির্যাতিত যে ন্যায় বিচার পাক, এটা এদের লক্ষ্য নয়, এরা সেটা চায়ও না। এরা জনগণ দ্বারা একেবারে প্রত্যাখ্যাত দল হয়ে এরা চায় যে ক্ষমতা দখল করব, এই ক্ষমতা দখলের রাজনীতি। কিন্তু বাংলার মানুষ চায় যে বাংলায় সহ সারা ভারতবর্ষে যে মহিলাদের উপরে যে অত্যাচার, যে সামাজিক ব্যাধি রয়েছে, সেই সামাজিক ব্যাধি দূর হয়ে যাক। এবং অতীতেও বহু যে সরকারগুলো ছিল সে সময় এই ধরনের ঘটনা ঘটত, এবং বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে যে সরকার আছে সেখানেও ঘটছে। প্রতিদিন প্রায় 90টি মেয়ে মহিলা নির্যাতিত হয়। এটা একটা সামাজিক ব্যাধি, সুপ্রিম কোর্ট তার অবজারভেশনেও বলছে, এটা সবাই আমরা জানি। সেই সামাজিক ব্যাধি দূর করতে হলে সমাজের সর্বস্তরের মানুষের চেষ্টা, সরকার ছাড়াও যত মানুষ আছে সবার চেষ্টা, সচেতনতা বৃদ্ধি, এগুলো তো অনেকগুলো পার্ট আছে, এগুলো দূর করা। সেই দূর করার জন্য মুখ্যমন্ত্রী সরাসরি প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন যে একটা কিছু করুন। তো আর তো কোনো প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে আমরা দেখলাম না যে এই ধরনের ব্যাধিকে দূর করার জন্য তার উদ্যোগ। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করেন, কারণ তিনি বাংলায় মহিলাদের যে ক্ষমতায়ন, তার জন্য তিনি বহু প্রভূত প্রকল্পের মাধ্যমে সেটাকে তিনি করে দেখিয়েছেন। এখানে কলকাতা নারীদের পক্ষে, মহিলাদের পক্ষে নিরাপদ শহর হিসেবে ভারতবর্ষের অন্যান্য শহরের তুলনায় অনেক এগিয়ে রয়েছে। এখানে নিরাপদ শহর, মেয়েরা নিরাপদে রয়েছে। ফলে তিনি এগুলো দাবি করেছেন এই সামাজিক ব্যাধি দূর করার জন্য। আর বিরোধী দল পশ্চিমবঙ্গে তারা শুধু অরাজকতা তৈরি করতে চাইছে। এই ধরনের বিষয়ে ন্যায় বিচার চাওয়া এটা বিরোধীদের লক্ষ্য নয়। তারা নবান্ন দখল করবে, নবান্ন দখল করতে গেলে মানুষের সাহায্য দরকার, মানুষের সমর্থন দরকার, সেটা নেই। সেটা বিরোধীদের নেই বলে বারবার তারা প্রত্যাখ্যাত হচ্ছে বলে এই ধরনের নবান্ন অভিযান, নবান্ন দখল করবে, এই সব আন্দোলনের মধ্যে থাকছে, অরাজকতা তৈরির মধ্যেই এরা থাকছে।